বন্ধুরা, নটরাজ এবং অপ্সরা পেন্সিল আমাদের সবারই ছোটবেলার সাথী ছিল। কিন্তু তোমরা কি এটা জানো, যখন তিনজন বন্ধু মিলে এই কোম্পানি প্রতিষ্ঠা করেছিল তখন লোকেরা তাদেরকে দেখে নাকি হেসেছিল। তাদেরকে লোক বলেছিল, পেন্সিল বানিয়ে কি কোটিপতি হবে? কিন্তু এই পেন্সিল বানানোর কোম্পানি আজ 1-2 ক্রোড় নয়, এমনকি কয়েকশো ক্রোড় সাম্রাজ্য গড়ে তুলেছে। তবে চলো জেনে নেই বিজয় সাংভি ও তার বন্ধুরা কেমন করে সব ধরনের মুশকিল পার করে হিন্দুস্তান পেন্সিলকে ভারতের টপ স্টেশনারি ব্র্যান্ডে দাঁড় করিয়ে দিয়েছে। সময়টা 1950 সাল। সদা স্বাধীন হওয়া ভারত তখন স্বপ্ন দেখছে এক নতুন ভবিষ্যতের। লক্ষ লক্ষ শিশুর চোখে শিক্ষার আলো জ্বালানোর আকাঙ্ক্ষা, কিন্তু অভাব ছিল একটি ভালো পেন্সিলের। কিছু অবস্থাপন্ন ঘরের ছেলেমেয়েরাই হয়তো দামি বিদেশি পেন্সিল ব্যবহার করত, তবে অধিকাংশেরই ভরসা ছিল দুর্বল, সহজে ভেঙে যাওয়া দেশি পেন্সিল, যা লেখার সময় কালচে দাগ ফেলত হাতে। উন্নত মানের পেন্সিলের জন্য তখন ইংল্যান্ড ও জার্মান, জাপানের দিকে তাকিয়ে থাকতে হতো। AW Faber Castell, Mitsubishi pencil এবং স্ট্যাডলারের মতো বিদেশি কোম্পানিগুলির দাপট ছিল ভারতীয় বাজারে। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য এত দামি পেন্সিল কেনা ছিল প্রায় দুঃসাধ্য ব্যাপার। ফলে শিশুরা খাগড়া কলম আর দোয়াতের কালির উপরেই নির্ভরশীল থাকত। কারো কাছে যদি একটি পেন্সিল থাকতো তবে সে বন্ধুর মাঝে যেন এক ভিআইপিতে পরিণত হতো। ঠিক এই সময়েই আবির্ভাব ঘটল বিজয় সাংবে ওরফে বাবু ভাইয়ের। এইরকম অভাবের মধ্যে বড় হওয়া বুদ্ধিমান ছেলেটি আর্থিক কষ্টের কারণে উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আধুরাই থেকে যায়। বড় হয়ে বাবু ভাই উপলব্ধি করলেন দরিদ্র শিশুদের পেন্সিলের অভাবের কষ্ট। তিনি সিদ্ধান্ত নিলেন এই সমস্যার সমাধান তিনি করবেন। যদিও ক্যামেলিনের মতো কিছু দেশীয় কোম্পানি ভারতীয় পেন্সিলের উৎপাদন শুরু করেছিল, কিন্তু গুণমানের দিক থেকে তারা বিদেশি ব্র্যান্ডের ধারে কাছেও ছিল না। না ছিল মিশ্রণতা, না ছিল স্থায়িত্ব। ঠিক সেই রকম পরিস্থিতিতে ভারতীয় বাজারে দেশীয় পণ্যের প্রতি মানুষের একটা নেতিবাচক ধারণা ছিল। তারা মনে করত বিদেশি জিনিস মানেই ভালো। তবে 1950-এর দশকে শেষ দিকে ভারত সরকার বিদেশি আমদানির উপর নির্ভরতা কমিয়ে দেশীয় শিল্পকে উৎসাহিত করতে শুরু করে। এই পট পরিবর্তন ভারতীয় পেন্সিল শিল্পের জন্য একটা নতুন দরজা খুলে দেয়। ঠিক সেই সময় বিজয় সাংভি ও তার দুই ঘনিষ্ঠ বন্ধু রামনাথ মেহরা ও মনোজ খানিককে সঙ্গে নিয়ে নিজেরাই পেন্সিল তৈরির সিদ্ধান্ত নিলেন। কিন্তু পেন্সিল তৈরি করা মোটেই সহজ কাজ ছিল না। এর উৎপাদন প্রযুক্তি তখন কেবল কয়েকটি বিদেশি দেশের হাতেই সীমাবদ্ধ ছিল। তাই জ্ঞান অর্জনের জন্য তিন বন্ধু জার্মানিতে পাড়ি দিলেন। সেখানে তারা পেন্সিল তৈরির খুঁটিনাটি শিখলেন, কিভাবে সেরা মানের পেন্সিল তৈরি করতে হয়, কী ধরনের কাঁচামাল ব্যবহার করা হয় এবং কিভাবে কাজ করে অত্যাধুনিক সব মেশিন।
তবে শুধু কৌশল শিখলেই তো আর কোম্পানি চালানো যায় না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কাঁচামাল সংগ্রহ করা। একটি ভালো পেন্সিলের জন্য দুটি প্রধান উপকরণের আবশ্যক হতো: হালকা শক্তিশালী টেকসই এবং সহজে ধার দেওয়া যায় এমন উন্নত মানের কাঠ, যার জন্য সাধারণত দেবদারু কাঠ ব্যবহার করা হয়, যা বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশে পাওয়া যেত এবং আমদানি করা ছিল অত্যন্তই ব্যয়বহুল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদানটি হলো গ্রাফাইট কোর, যা লেখার সময় না খুব নরম হবে না তো খুব শক্ত। এর জন্য কার্বন কাদামাটির সঠিক মিশ্রণ প্রয়োজন। স্থানীয় পেন্সিল কোম্পানিগুলি এই দুটো জিনিসই বিদেশ থেকে আমদানি করত, ফলে উৎপাদন খরচও অনেক বেড়ে যেত। কিন্তু বিজয় সাংভি ও তার বন্ধুরা হার মানলেন না। তারা সিদ্ধান্ত নিলেন, ভারতে যদি সেই সম্পদ না থাকে তবে তারা নিজেরাই নিজেদের পথ তৈরি করবেন। কাঠের বিকল্প সন্ধানে তারা মাসের পর মাস ধরে বিভিন্ন রাজ্যের বন ঘুরে বেড়ালেন, ক্রমাগত নমুনা পরীক্ষা করতে লাগলেন। বহুবার ব্যর্থ হয়েছিলেন, তারা পিছপা হননি। অবশেষে তারা এমন এক কাঠের উৎস খুঁজে পেলেন যা আমদানি করা সিডার কাঠের মতোই ভালো প্রমাণিত হলো, হালকা, শক্তিশালী এবং সহজে ধার দেওয়া যায়, যার স্থানীয় নাম ছিল চিনার কাঠ। কাঠের সমস্যার সমাধান হলেও তখন উপযুক্ত গ্রাফাইট কোর তৈরির চ্যালেঞ্জ বাকি ছিল। তারা স্থানীয় নির্মাতা ও গবেষকদের সঙ্গে হাত মিলিয়ে এক নতুন ফর্মুলা তৈরি করলেন। মাসের পর মাসের কঠোর পরিশ্রমের এমন গ্রাফাইট প্রস্তুত হলো যা শুধু মিশ্রণেই ছিল না, টেকসইও ছিল। কাঁচামাল জোগাড় হওয়ার পর এবার প্রয়োজন ছিল পেন্সিল তৈরির যন্ত্রের। নতুন মেশিন আমদানি করার মতো আর্থিক সঙ্গতিও তাদের ছিল না। তারা স্থানীয় প্রকৌশলীদের নিয়োগ করলেন এবং কাঠমিস্ত্রিদের সঙ্গে কথা বলে নিজেরাই যন্ত্রপাতি তৈরি করার সিদ্ধান্ত নিলেন। বিভিন্ন ওয়ার্কশপ তারা ঘুরে ঘুরে দিনরাত কাজ বোঝার চেষ্টা করে পুরনো যন্ত্রাংশ সংগ্রহ করে তারা এমন একটি মেশিন ডিজাইন করলেন যা কম খরচে ভালো মানের পেন্সিল তৈরি করতে সক্ষম ছিল। যদিও এই মেশিন ছিল যুগার প্রযুক্তির ফসল, তাই এর গতি ছিল খুবই ধীর এবং প্রায়ই এটি বিগড়ে যেত। বিজয় সাংভি এতটাই চিন্তিত হয়ে পড়ছিল যে তাতে সঞ্চিত অর্থ প্রায় শেষ হয়ে আসছিল। ক্রমাগত পরিশ্রম আর মেশিনের সমস্যা তার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলেছিল। কিন্তু তিনি জানতেন এখানে হাল ছেড়ে দিলে সব শেষ হয়ে যাবে। অসংখ্যবার মেরামত ও উন্নয়নের পর মেশিনটি আগের চেয়ে দ্রুত চলতে শুরু করলো। অবশেষে 1958 সালে হিন্দুস্তান পেন্সিল প্রাইভেট লিমিটেডের ভিত্তি স্থাপিত হলো। এই বছরেই বাজারে এলো নটরাজ 621 পেন্সিল, যা গুণমানের দিক থেকে আমদানি করা ব্র্যান্ডগুলির মতোই ছিল এবং বরং ভারতীয় আবহাওয়ার জন্য আরও বেশি টেকসইও প্রমাণিত হলো। কোম্পানি বুঝতে পেরেছিল ভারতীয় বাজারে টিকে থাকতে হলে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে ভালো মানের পণ্য পৌঁছে দিতে হবে। তাই তারা তাদের পেন্সিল কম দামে বাজারে ছাড়লেন। তবে এখানে একটা সমস্যা ছিল, গ্রাহকরা তখনও দেশি পণ্যের উপর ভরসা করতে পারছিল না। দোকানদাররাও তাদের দোকানে দেশি পেন্সিল রাখতে দ্বিধাবোধ করতেন।
এই পরিস্থিতিতে কোম্পানির সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মানুষের বিশ্বাস অর্জন করা। বিজয় সাংভি ও তার বন্ধুরা উপলব্ধি করলেন, শুধু ভালো পেন্সিল তৈরি করলেই হবে না, এর সঠিক বিতরণও জরুরি। বড় দোকানের পরিবর্তে তারা ছোট ছোট স্টেশনারি দোকানগুলিকে লক্ষ্য করা শুরু করলেন এবং দোকানদারদের তাদের পেন্সিল বিক্রি করতে উৎসাহিত করতে লাগলেন। কিন্তু দোকানদাররা তখন বিদেশি ব্র্যান্ডের উপরেই বেশি ভরসা রাখতেন। যখন এই কৌশল তেমন কোনো উল্লেখযোগ্য ফল দিল না, তখন কোম্পানি একটা নতুন পরিকল্পনা করলো, সরাসরি শিক্ষার্থীদের কাছে পৌঁছানো। স্কুল কলেজে নটরাজ পেন্সিল কিছু বিনামূল্য নমুনা বিতরণ করা শুরু হলো। ছাত্ররা যখন সেই পেন্সিল ব্যবহার করে দেখলো, তারা সঙ্গে সঙ্গে পার্থক্যটা বুঝতে পারল। লেখার মিশ্রণতা, কালির গাঢ়ত্ব এবং পেন্সিলের স্থায়িত্ব ছিল অনেক উন্নত মানের। ঠিক সেই রকম পরিস্থিতিতে নটরাজ 621 এবি পেন্সিল সঙ্গে পাওয়া ইরেজারও ছিল উন্নত মানের। এই গুণাবলীর কারণেই অল্প সময়ের মধ্যেই ছাত্রছাত্রীদের পাশাপাশি অফিসের কর্মচারীরাও নটরাজ পেন্সিল ব্যবহার করতে শুরু করলেন। 1970 সালের মধ্যেই নটরাজ 600 এ সর্বাধিক বিক্রিত পেন্সিলে পরিণত হয়ে ওঠে। হিন্দুস্তান পেন্সিল লিমিটেড ভারতীয় বাজারে নিজেদের শক্তিশালী উপস্থিতি জানিয়ে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। কোম্পানি বুঝতে পেরেছিল শুধু ছাত্র, অফিস কর্মচারীদের জন্যই নয়, পেশাদার শিল্পী, ডিজাইনার ও স্থপতিদের জন্য উন্নত মানের পেন্সিলের চাহিদা রয়েছে। সেই প্রয়োজন মেটাতে 1970 সালে হিন্দুস্তান পেন্সিল লিমিটেড বাজারে আনে অপসরা পেন্সিল। গাঢ় মিশ্রণ সীসা এবং বিশেষ স্কেচিং এর উপযোগী এই পেন্সিল খুবই দ্রুত পেশাদার ও শিল্পী ডিজাইনদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। এরপর হিন্দুস্তান পেন্সিলস ভারতের বাইরেও তাদের ব্যবসা সম্প্রসারণের সিদ্ধান্ত নেয়। পরবর্তী কয়েক বছরে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপের বাজারে নটরাজ ও অপসরা পেন্সিল রপ্তানি হতে শুরু করে এবং দেশীয় ব্র্যান্ডে বিশ্বব্যাপী নিজেদের স্থান করে নেয়। তবে 1991 সালে ভারতীয় অর্থনৈতিক উদারীকরণ শুরু হলে বিদেশি কোম্পানিগুলির জন্য ভারতীয় বাজার খুলে যায়। আন্তর্জাতিক স্টেশনারি ব্র্যান্ডগুলি এই সুযোগে কাজে লাগিয়ে ভারতীয় বাজারে প্রবেশ করতে শুরু করে। হিন্দুস্তান পেন্সিল উপলব্ধি করে বিদেশি প্রতিযোগিতায় মোকাবিলা করতে হলে নতুন কৌশল অবলম্বন করতে হবে। কোম্পানি শুধু পেন্সিলের উপর নির্ভর না করে স্টেশনারি শিল্পের অন্যান্য দিকেও মনোযোগী দেয়। তারা ডাস্ট ফ্রি ইরেজার, উন্নত মানের sharpener, ball pen, gel pen, রঙিন পেন্সিল এবং ক্রেয়ন বাজারে আনে। 1990 সালে কোম্পানি তাদের ব্র্যান্ডিং আরও শক্তিশালী করতে টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার সাহায্য নেয়। The winning range বিজ্ঞাপনের মতো বেশ কিছু জনপ্রিয় প্রচার আজও মানুষের স্মৃতিতে রয়ে আছে।
নটরাজ পেন্সিল চ্যাম্পিয়ন এবং অপ্সরা ডার্ক অ্যান্ড এক্সট্রা স্মার্ট, এই ট্যাগলাইনগুলো খুব দ্রুত মানুষের মুখে ছড়িয়ে যায়। 2000 সালের মধ্যে বাজারে প্রতিযোগিতা আরও বেড়ে যায়। শুধু বিদেশি ব্র্যান্ড নয়, ক্যামলিনের মতো ভারতীয় ব্র্যান্ডও শক্তিশালী উঠছিল। এই পরিস্থিতিতে হিন্দুস্তান পেন্সিল তাদের বিপণন কৌশল পরিবর্তন করে। আগে তাদের প্রধান লক্ষ্য ছিল ছাত্ররা, কিন্তু এখন তারা সেই সব বাবা মাকে টার্গেট করা শুরু করে যারা ভালো মানের এবং সাশ্রয়ী মূল্যে স্টেশনারি খুঁজছিলেন। পরীক্ষার কথা মাথায় রেখে তারা অপ্সরা এক্সাম পেন্সিল চালু করে, যা মসৃণ গাঢ় গ্রাফাইটের জন্য লেখাকে আরও পরিষ্কার ও সহজ করে তোলে। এই পেন্সিলের বিজ্ঞাপনগুলো ছিল খুবই আকর্ষণীয়। অপ্সরা পেন্সিল দিয়ে লিখলে হাতের লেখা এত সুন্দর হয় যে শিক্ষকরা অতিরিক্ত নম্বর দেন। এই প্রচারগুলো কোম্পানির বিক্রিকে অভাবনীয় উচ্চতায় নিয়ে যায়। তবে 2013 সালে একটি বিতর্ক হিন্দুস্তান পেন্সিলকে কিছুটা সমস্যায় ফেলেছিল। বেঙ্গালুরুর এক আইনের ছাত্র চিরায়ু জৈন নটরাজ ক্রেন একটি রঙের বিরুদ্ধে জাতিগত বৈষম্যের অভিযোগ তোলেন। রংটি নাকি তার গায়ের রঙের সঙ্গে মেলেনি এবং এটি ফর্সা ত্বককে স্বাভাবিক ও আদর্শ হিসেবে তুলে ধরে, এমনটাই ছিল অভিযোগ। Social media #NotMySkinColour trend শুরু হয় এবং মানুষ তাদের আসল ত্বকের রং নিয়ে গর্ব করার বার্তা দিতে থাকে। অবশেষে হিন্দুস্তান পেন্সিল তাদের ক্রেন সেটের সেই রঙের নাম পরিবর্তন করে পিচ রাখে। আজ ভারতীয় পেন্সিল ও ব্র্যান্ডেড স্টেশনারি বাজারে প্রায় 65% শেয়ার হিন্দুস্তান পেন্সিল দখল করে আছে। কোম্পানি প্রতিদিন 80 লক্ষ pencil, 1.5 million sharpener, 1.5 million eraser এবং 1 লক্ষেরও বেশি পেন তৈরি করে। একটি সাধারণ পেন্সিল কোম্পানি থেকে ভারতীয় বৃহত্তম স্টেশনারি ব্র্যান্ড হয়ে ওঠার এই যাত্রা মোটেই সহজ ছিল না, কিন্তু উদ্ভাবনী বিপণন কৌশল এবং পণ্যের গুণমানের উপর অবিচল আস্থা রেখে হিন্দুস্তান পেন্সিল আজ এক সাফল্যের শিখরে পৌঁছেছে। স্কুল হোক বা অফিস, শিল্পীর ক্যানভাস হোক বা শিক্ষার্থীর খাতা, নটরাজ ও অপ্সরা আজ প্রতিটি ভারতের স্মৃতি আর সাফল্যের সঙ্গী।